ভাইয়েরা দেখুন, একটা গুদি সাপ আস্তে আস্তে আসতেছে একটা ছাগলের দিকে। জানি না আজকে ছাগলের কপালে কি আছে, সে অবশ্য এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে আসতেছে। আমাদের এলাকায় এটাকে গুদি সাপ বলা হয়, কার এলাকায় কি বলে, তার নাম কি, তারা কি নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন ছাগলটাকে ধরে ফেলেছে এবং কিভাবে ছাগলটাকে খেয়ে ফেলতেছে। একটা আস্ত ছাগল কিভাবে একটা পশু আর একটা পশুকে একদম জীবিত খেতে পারে, দেখুন আপনারা, একটা আল্লাহর কুদরতি। আল্লাহ তাআলা আজকে তার রিজিকে এই খাবারটাই রেখেছে, তাই সে এই খাবারটা আজকে খেতে পারলো। দেখুন খাওয়ার পর তার পরিস্থিতি কি, সে এখন ঠিকমতো হাঁটতে পারবে না, সে কিভাবে শরীর মোচড় দিচ্ছে দেখুন। ও মাই গড, দেখুন ছাগলটা খাওয়ার পর তার পরিস্থিতি কি হচ্ছে। সে আজকে এত খেয়েছে, আমার মনে হয় যে তার জীবনে সে আজকে সর্বশ্রেষ্ঠ খাবার খেয়েছে। পুরো একটা আস্ত ছাগল, একটা গুদি সাপ, এটা আমাদের এলাকায় অনেক ছোট, কিভাবে এই ছোট জিনিসটা আজকে দীর্ঘ বছর বেঁচে থাকার কারণে এত বড় হয়েছে এবং দেখুন একটা আস্ত ছাগল খেয়ে ফেলেছে। দেখুন এখন সে চিন্তা করতেছে কোন দিকে যাবে কোন দিকে যাবে না। দেখুন তার পরিস্থিতি, সে এখন এদিক ওদিক তাকাচ্ছে, সে এখন কি করবে। সে ছাগলটা খেতে গিয়ে অনেক হাঁপিয়ে পড়েছে, অনেক কষ্ট করে এই ছাগলটা খেয়ে ফেলেছে। দেখুন এখন আস্তে আস্তে হাঁটতেছে সে, সে কোথায় যাবে সে এখন নিজেও জানে না। যারা বন জঙ্গল এলাকায় বসবাস করছেন অবশ্যই আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, আপনাদের পশু পাখিকে একটু সাবধানে রাখবেন যাতে এইরকম জীবজন্তু থেকে বিরত থাকে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।